আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লৌরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। দেশে ফিরতে বাধা নেই তারেক রহমানের, স্বরাষ্ট্র উপদেষ্টা। রাজা তৃতীয় চার্লসের সঙ্গে প্রধান উপদেষ্টার একান্ত সাক্ষাৎ। ইটনায় বাংলাদেশ খেলাফত মজলিসের ঈদ পুনর্মিলনী। ভারতে ভয়াবহ বিমান দুর্ঘটনায় ২৪২ যাত্রীর সবাই নিহত। ভারতকে ছাড়াই ঢাকায় সাফের আসর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফিরতে কোনো বাধা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার দুপুরের দিকে গাজীপুরের সালনা হাইওয়ে থানা পরিদর্শনের পর তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা বলেন। লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের পর তার দেশের ফেরা সহজ হবে কিনা এমন প্রশ্নে তিনি জানান, তারেক রহমান দেশের নাগরিক, যখন ইচ্ছে করবেন তখনই দেশে ফিরতে পারবেন, এর জন্য কোনো বাধা নেই বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রাজা তৃতীয় চার্লসের সঙ্গে একান্ত সাক্ষাৎ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার ব্রিটেনের রাজপ্রাসাদ বাকিংহাম প্যালেসে সাক্ষাৎ হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বিষয়টি নিশ্চিত করেছেন। কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলায় বাংলাদেশ খেলাফত মজলিস ইটনা উপজেলা শাখার উদ্যোগে খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে গণ আন্দোলনে গড়ে ওঠা তুমুল ধর্ম বর্ণ ভিন্ন মত সভার জন্য খেলাফত স্লোগান তুলে ঈদ পুনর্মিলনী ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ১২ জুন সকাল ১০টায় ইটনা সরকারি কলেজ মাঠে বাংলাদেশ খেলাফত মজলিস ইটনা উপজেলার সভাপতি আলহাজ খায়রুল ইসলাম ঠাকুরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা খেলাফত মজলিসের সভাপতি শাইখুল হাদিস আল্লামা আব্দুল করিম। ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে বাংলাদেশ খেলাফত মজলিসের নেতাকর্মী সহ এর অঙ্গ সংগঠনের প্রায় ৫ শতাধিক সদস্যের সমাগম ঘটে। ভারতের গুজরাট রাজ্যের আহমেদাবাদে বিমানবন্দরের কাছে একটি যাত্রীবাহী বিমান ভেঙে পড়েছে। এতে ২৪২ যাত্রীর মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। বিমান সংস্থার সূত্রে জানা গেছে, বিমানটিতে যাত্রী, পাইলট ও ক্রু সহ ২৪২ যাত্রী ছিলেন। এদের মধ্যে ১৭৯ ভারতীয়, ৫৩ ব্রিটিশ নাগরিক ছিলেন বলে জানা গেছে। বৃহস্পতিবার ১২ জুলাই দুপুর ১টা ১০ মিনিটে এয়ার ইন্ডিয়ান বিমানটি আহমেদাবাদ বিমানবন্দর থেকে ব্রিটেনের বার্মিংহ্যাম যাচ্ছিল। বিমানটি ওড়ার কিছুক্ষণের মধ্যে বিমানটি একটি মেডিকেল কলেজের ছাত্রাবাসের উপর ভেঙে পড়ে। ভেঙে পড়ার পরে বিমানটিতে আগুন ধরে যায়। ঘটনাস্থলে গিয়ে দমকলের অন্তত ১০টি ইঞ্জিন আগুন নেভানোর কাজ করে। যে ছাত্রাবাসের উপর বিমানটি ভেঙে পড়ে সেই ছাত্রাবাস থেকে ৫ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আরও অনেকে গুরুতর আহত হওয়ার খবর পাওয়া গেছে।
আহতদের উদ্ধার করে স্থানীয় সিভিল হাসপাতালে নিয়ে যাওয়ার কথা। জানা গেছে, বিমানটি মেঘানীগণের লোকালয়ে ভেঙে পড়া বহু প্রাণ হানির আশঙ্কা করা হচ্ছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। আগামী 11 জুলাই বসুন্ধরা কিংস অ্যারেনায় শুরু হচ্ছে সাফ অনূর্ধ্ব 20 নারী চ্যাম্পিয়নশিপ 2024। তবে এবার অংশ নিচ্ছে না ভারত। ইতোমধ্যে তারা সাফকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে না খেলার সিদ্ধান্ত। ভারতকে অনুপস্থিতিতে 4 দলের অংশগ্রহণে এবারের আসর হবে রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে। বাংলাদেশ, নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা একে অন্যের সঙ্গে দুইবার করে মুখোমুখি হবে। পয়েন্ট তালিকায় শীর্ষ দলই হবে চ্যাম্পিয়ন। ঢাকা জাতীয় স্টেডিয়ামে ঘাস পুনর্নির্মাণের কাজ থাকায় এবার খেলা হবে বসুন্ধরা কিংস এরেনায়। এই স্টেডিয়ামে ক্লাব ও জাতীয় দলের প্রায় 20টি ম্যাচ হলেও এবারই প্রথম আন্তর্জাতিক টুর্নামেন্ট হতে যাচ্ছে। ভারত না থাকায় শামসুন্নাহার আফিয়াদের শিরোপা ধরে রাখার সম্ভাবনাও আরও জোরালো। 2023 সালের আসরে ঘরের মাঠে নেপালকে 3-0 গোলে হারিয়ে শিরোপা জিতেছিল বাংলাদেশ। উদ্বোধনী ম্যাচ 11 জুলাই দুপুর 3টায় বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। বাংলাদেশ এই আসরেও শিরোপার অন্যতম দাবিদার। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।